আচ্ছা, এবার আবাদ কৃষি কেমন হল তোমার ঠিকানা?
হ্যাঁ, করে আমার ওই কথা আর কর না, ওই কথা করলে আর দুঃখ তো আর জায়গা নাই।
আবাদ কৃষি কেমন হল তোমার ওদিক?
আবাদ মানুষ মোটামুটি করছে, ওই যে কুত্তে আছে না কুত্তে, ওই কুত্তে গুলো আসে আবার হাসরে আর খায়, হাসরে আর খায়, খাইতে খাইতে আবাদ গুলো শেষ করে ফেলাইছে।
হ্যাঁ, ও
মুই জীবনে দেখো নাই ভাই কুত্তে আবাদ খায়।
এক শালা আসি আমার গল্প বুদ্ধি করলে আমি কেমন সাবিন আলু, ওই শালা বুদ্ধি দিলে সাবিন আলু কাঁচা গাড়ি বানাইছে না উসি গাড়ি বানাইছে?
হুম হুম
আমি কই কাঁচা গাড়ি বানাইছে। ওই শালা বুদ্ধি দিলে কাল আলু উসি গেল।
হুম
পরে ভাই ডেকত করে আলু সিদ্ধ করে কান্দি দিয়ে সে আলু গাড়ল,
হুম
হ্যাঁ,
আর আলু গাড়ি তারপরে যা দেখি শিয়াল করছে হাসরি হাসরি আর খাইছে রাখছে, হাসরি খাইছে রাখছে। হ্যাঁ, তা যেখানে আলু তুলবে যাই সেখানে যা দেখছি আলুর গু। বুঝলেন কথাটা?
এটা কোনো কথা?
বাপ রে বাপ, মানে আলু আর নাই, মানে বুদ্ধি দিয়ে আলু সিদ্ধ আলু খাওয়া শেষ, আর কি
হ্যাঁ। হুম। আচ্ছা বিয়ে, তোমার তো এবার আলু আলু আবাদ সাবাদ কেমন হয়েছে? ধানের আবাদ সাবাদ?
আগুন তোলেন না।
হ্যাঁ।
তো আবার তো হচ্ছে ঠিকই, কিন্তু বন্যায় ভাসি গেছি।
এর বাবু, এই হাসিনার আমলে তো এরকম বন্যার হয়ে গেছে।
জীবনে ভাবিনি এমন বন্যা আসবে।
এই হাসিনা এবছর যা আমার তুই বিয়ে খুব আবাদ ভালো হয়েছে। হ্যাঁ, ইনশাল্লাহ তোমার দোয়া আশীর্বাদে।
আমারই বিশ্বাস করবেন না যে বন্যা আনন্দ নিয়ে এই বন্যা গাছ গাছড়া নদী নালা খাল বিল একেবারে পোকা মাকড় সব একটা কিছু থাকে নাই।
হ্যাঁ, আমাদের সুগন্ধি বন্ধু লোক ধরে গেছে।
ধানের আবাদ করেন না, এ ধান যদি ধানের আবাদ হইলে হয়, বন্যা না হইলে তো বাংলাদেশের অভাব থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাসিনা যা সুবিধা হয়েছে বর্তমান আমাদের।
মনে হয় এই হাসিনা ভারত যায় মোদির সাথে গল্প করিয়ে এই বুদ্ধি করছে, করিয়ে এই যে ফারেক্কার বান খুলি দিছে,
দেয়ালে আমরা বর্তমান সুখে আছি।
হ্যাঁ,
60 টাকার ভরি 75 হয়েছে।
দিয়ে বিশ্বাস করবেন নন কি কই, এই যে বন্যাখান হয়েছে শোনো, এই যে বন্যাখান হওয়ার পরে একটা যে কোষা দিয়ে যদি মাছ আনি তারপরে 75 টাকা করে মাছ বানায় কোষা আন দেয়,
বর্তমান। ও হ্যাঁ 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 হ্যাঁ, বুঝছি বুঝছি বুঝছি।
বুঝছেন? মাছ যে আনিয়ে যে জাল দিব সে আঁকাটা নাই, পানির জন্য জাল দিয়ে খান কোটে।
এ রে ভাইও, ওই কথা কবাছি, মুই আগের যুগে যে ডাইকে মাছগুলো কোচা দিয়ে হানছো রে ভাই, অস্থির।
হ্যাঁ হ্যাঁ
এই এত উল্লেখ করি সলতে ডাইকে কোচা দিয়ে হানি হানি ধরিচ্ছ।
হ্যাঁ,
আচ্ছা ভাই, ওখানে না তোমার ভালো করে কল তো, এই যে মনে করো আমরা যে আসছি একটু না শান্তি আছি নিয়ে,
শান্তিতে আছি বর্তমান, হাসিনা যা শান্তিতে আছি।
তাহলে।